কোথায় বুনতেন সেটা?
এখানেই বুনি।
হ্যাঁ, সেটা কি কি তাঁত বুনতেন?
এখানে জ্যাকেট মেশিন বুনেছি আগে, তারপরে এই সব তাঁতও বুনেছি, ফুলিয়ার টানা, মানে হাতে মাকড় ঘুরিয়ে ডিজাইন করা, এগুলো বুনেছি।
হুম।
যেখানে অত্যাধুনিক রেপিয়ার মেশিনের তৈরি শাড়ির রমরমা বাজার একের পর এক গ্রাস করেছে হস্তচালিত তাঁতকে, সেই সময় দাঁড়িয়ে নতুন করে তাঁত কারখানার উদ্বোধন শান্তিপুর উইভার স্টোরির। শান্তিপুর শ্যামচাঁদ ঘাট রোডে কুড়িটি হস্তচালিত তাঁতের উদ্বোধন করা হলো। সেগুলো বুনবেন কুড়ি জন হস্তচালিত তাঁত। তাদের সফলভাবে চালু হওয়ার পর তিন নম্বর ইউনিটে কুড়িটি তার উদ্বোধন হলো। এদিন তিনটি ইউনিট মিলে মোট একশোটি হস্তচালিত তাঁত চালু করা হয়। সম্পূর্ণ বেসরকারি উদ্যোগে বিগত চার বছর ধরে নিরলস প্রচেষ্টার পর আজ প্রথমেই তাদের সংস্থার আত্মপ্রকাশ করা হয়। প্রায়শই হস্তচালিত তাঁতের বাজার সম্পর্কে গেল গেল রব ওঠে, কিন্তু একসময় সকাল থেকে রাত পর্যন্ত তাদের খটখটানি শান্তিপুরবাসী, যা আজও তরুণ প্রজন্মের মুখে শোনা যায়। কলকাতার উইভার সার্ভিস সেন্টারের design assistant director Bishu Mondal জানান, এখনও বেশ কিছু মানুষ, যদিও সেই অংশটা অনেকটাই কম, তবে তারা সম্পূর্ণ হাতে বোনা তাঁতের শাড়ি ডিমান্ড করে থাকেন। তাই তাদের জন্য হস্তচালিত তাঁতের একটা বড় ব্যবসা চলে। স্থানীয় মহিলারা জানাচ্ছেন, আমরা এতদিন কোনো সুযোগ পেতাম না। পরিবারের লোকেরা কেউ রাজমিস্ত্রির কাজ করছে, কেউ ভিন্ন রাজ্যে কাজ করছে, কিংবা অন্য রাজ্যে চলে গিয়েছে পেট চালানোর জন্য। কিন্তু আবারও যে পাড়ার মধ্যে তাঁতের কারখানা হয়েছে তা সত্যি খুব গর্বের। আমরা নতুন করে যারা ভাবছিলাম যে ভিন্ন পেশায় কিছু করতে হবে, তাদের বেশ খানিকটা সুবিধা হয়েছে। সংসার ঠেকানোর পরে অনায়াসে তাঁত বুনে যদি দিন প্রতি দুশো থেকে তিনশো টাকাও রোজগার করা যায়, তাহলে বাড়ির কর্তার পাশে আমরাও দাঁড়াতে পারি। পাড়ায় পাড়ায় আবারও এমন তাঁত কারখানা গজিয়ে উঠুক, এটাই আমরা চাইছি।
বর্তমান বাজারে যেটা সকল মানে সকলেই জানে তাঁত শিল্প প্রায় তলানিতে, সেখানে হ্যান্ডলুম আপনাদের এতগুলো তাঁত উদ্বোধন কি কারণে করা, কি চিন্তা ভাবনা থেকে?
দেখুন, চিন্তা ভাবনা দুটো দিক দিয়ে রয়েছে। একটা হচ্ছে বর্তমান তো হ্যান্ডলুম তো তলানির ঠেকে গিয়েছে, তো আমরা প্রচেষ্টাটা নিয়েছি এটাই যে যাতে এইটাকে আবার পুনর্জীবিত করা যায়। তো জানি না কতটা করতে পারবো, সবাই যদি চিন্তা ভাবনাটা পজিটিভলি রাখে তো আমরা আশা করি সবাইকে নিয়ে অনেক দূর এগিয়ে যেতে পারবো।
সেটা কবে থেকে চিন্তা ভাবনা করেছিলেন? এই
এটা আমরা গত চার বছর ধরে লড়ে যাচ্ছি এর জন্যে। তো আজকে আমরা যে নামটা নিয়ে এগোনোর চিন্তা ভাবনা রয়েছে আমাদের অনেক দিন ধরেই, এটাকে আজকে আমরা আত্মপ্রকাশ করলাম এইটা।
কি নাম সংস্থা?
হ্যাঁ, আমাদের সংস্থা উইভার স্টোরি নাম নিয়ে এগোচ্ছি আমরা, উইভার স্টোরি।
উইভার স্টোরি, এরকম নাম বাছার কারণ?
দেখুন, এইটা টোটাল শিল্পকলাটাই তো তন্তুজীবীদের নিয়ে, তো তাদেরই তো সমস্ত কিছু হিস্ট্রি তুলে ধরার চেষ্টা করছি আমরা, এবং এইটা যেন ভবিষ্যতে ইতিহাস না হয়ে যায় সেই জন্য এই ধরনের নাম দেওয়ার চিন্তা ভাবনা
আচ্ছা, কতগুলো তাঁত নিয়ে শুরু হচ্ছে?
আমাদের এখানে নতুন করে আবার কুড়িটা লুম এখানে নতুন করে আবার প্লাস করা হবে।
আপনারা কি কোনো সরকারি সহযোগিতা বা কিছু পাচ্ছেন এই মুহূর্তে?
আমরা না এই মুহূর্তে পারছি না, তবে ভবিষ্যতে সরকারও যদি আমাদের দিকে তাকায় আমরা আশা করব এই লাভটা আমাদের নয়, যারা তন্তু শিল্পী আমাদের কাজ করছেন তাদেরই মুনাফা হবে এবং তারা আরও এই শিল্পটাকে বাঁচাতে সাহায্য করবে।
কতগুলো তাঁত বললেন?
আমাদের টোটালে এই মুহূর্তে এই ইউনিটটা নিয়ে আমাদের একশো কাছাকাছি হয়ে গেল।
এরা এই জায়গাটা কোন জায়গা?
এটা শ্যামচাঁদ ঘাট রোড।
তো এখানে যেমন ইউনিট আছে, আরও অন্যান্য জায়গায়ও আছে।
হ্যাঁ, আমাদের এটা থার্ড ইউনিট।
আচ্ছা, তো সেক্ষেত্রে মোট তাহলে এই এই ইউনিটে কতজন তাঁতি এখানে কাজ করতে পারবে?
এখানে টোটালে কুড়ি জন ওয়ার্কার কাজ করতে পারে।
আচ্ছা, কি মনে করছেন যে মানে এই আপনাদের কুড়ি জন যে উদ্যোক্তা,
দেখুন, শিল্পী তো এখনও মরে যায়নি, শিল্পী এখনও আছে। তবে আমাদের আশা যে আমরা এই ইউনিটটা করে নতুন নতুন করে আবার শিল্পী তৈরি করতে পারবো, যেটা বর্তমানে হচ্ছে না। তো আগে আমাদের সময়ে ছিল মাধ্যমিক পাস করা মানে তাকে তাঁত বোনা শিখতে হবে, এটা একটা প্রত্যেকের মধ্যে একটা ট্যালেন্ট হয়ে দাঁড়িয়েছিল যে আমার এই কাজটা শিখতে হবে। তো এখন এই জায়গাটাও নেই, এই চিন্তাভাবনাটা মানুষের মধ্যে নেই। তো এই জন্য এই শিল্পটা আরও পিছিয়ে যাচ্ছে।
তো সেক্ষেত্রে বিক্রি করবেন কোথায়? উৎপাদিত পণ্য কোথায় বিক্রি করবেন?
আমরা চেষ্টায় আছি আমরা বিদেশে যাতে এই বস্ত্র বিক্রি করতে।
যারা আপনারা সদস্য কতজন মোটামুটি?
এই ইউনিটে টোটাল ওয়ার্কার আছে আমরা ধরুন প্রায় সত্তর জন বর্তমান রানিং ওয়ার্কার আছে। আর তাছাড়া আমাদের বারো জন কমিটির এই শিল্পটা
তারা কি তাঁতের কাজের সঙ্গে প্রত্যেকেই অভিজ্ঞ বা যুক্ত?
প্রত্যেকেই তাঁতের কাজের সঙ্গেই যুক্ত এবং শিল্পকে নিয়েই মেতে আছে।
তো কি আশা করছেন, মানে কিছুটা ইমপ্রুভ হবে?
সম্পূর্ণ ইমপ্রুভ করার ইচ্ছা রয়েছে মনের মধ্যে, মনের জোর প্রচণ্ড পরিমাণে আছে, কিন্তু শিল্পী যদি এগিয়ে আসে অবশ্যই এটা সাকসেস করব, হয় না বলে জীবনে কিছু নেই।
একটা ব্যবসা দাঁড় করা একটা ব্যবসা দাঁড় করাতে গেলে যেমন উৎপাদন দরকার, সেরকম বিক্রি দরকার। এক্ষেত্রে আপনাদের উৎপাদনটা তো মনে হচ্ছে যেটা পরিকাঠামো সব তৈরি করে ফেলেছেন।
দেখুন, বিক্রির মূল জায়গা হচ্ছে আমার জিনিস যদি সঠিক হয়, যদি আমি শান্তিপুরে যে আমাদের সিস্টেমটা হস্ততাঁত, এই হস্ততাঁতটাকে যদি আঁকড়ে ধরে রাখতে পারি, আর তার সঙ্গে যে সুতো ন্যাচারাল ফাইবার নিয়ে আমরা যদি এগোতে পারি, কেন আমরা লোক পাবো না? ন্যাচারাল ফাইবারের আজও মার্কেটে চাহিদা আছে, প্রচুর পরিমাণে চাহিদা আছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম প্রতাপাদিত্য খাঁ, শান্তিপুর নিয়ার গার্ডেন বাড়ি, নিশ্চিন্তপুর পাড়া।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
এর মধ্যে অনেক কিছু করার আছে এই উইভার স্টোরির মধ্যে মাধ্যমে, যেটা সব থেকে আজকের দিনে আমরা যাদের সঙ্গে আমরা থাকি, সম্পর্কে থাকি, তারা যে ডিমান্ড করে যে এমন একটা জায়গা আমাদের কাছে আমরা দিই যেখানে আমরা কিছু পিওর এবং অথেন্টিক উইভার হ্যান্ডলুম প্রোডাক্ট আমরা করতে পারি, তো সেই রকম একটা জায়গা খোঁজ আজকে আমি এখানে পেয়েছি, এটা খুব আনন্দের ব্যাপার। এবং আমার ব্যক্তিগতভাবে আমি ডিজাইন অফিসার হিসাবে বলছি, আমার তরফ থেকে যেভাবে সাপোর্ট হবে, সেটা আমার অফিসের থেকে হোক, আমি নিজের ভাবে নিজের থেকে হোক, এই ডিজাইন ডেভেলপমেন্টটা হচ্ছে একটা শাড়ির মানে শুধু কাপড় করা, যেটা বলে ইংলিশে বলে design is the backbone of fabric. যতক্ষণ পর্যন্ত আমরা ওই শাড়ির মধ্যে ওই প্রোডাক্টের মধ্যে কোনো ডিজাইন ইনপুট না করছি, তার মধ্যে কোনো জান আসে না। আর সেইটা হচ্ছে আমাদের কাজ, একজন ডিজাইনার, একজন তাঁত শিল্পী, আমাদেরই হচ্ছে মেন কাজ কিছু নতুন করে করে দেখানো। আর সেই নতুন জিনিসের সবসময় চাহিদা থাকে মার্কেটে। একটা কঠিন সমস্যা তো আছেই আমাদের মধ্যে, যেটা হচ্ছে হ্যান্ডলুম তাঁতিদের যে যে ধরনের কাজ করি আমরা, সেই ধরনের কাজটা আমরা মার্কেটে হয়তো বিক্রি করতে পারি না, কিংবা মার্কেটিং হয় না, কিংবা ওই সেম প্রোডাক্ট সেম জিনিস হয়তো পাওয়ার লুমে ওটা বিক্রি করছে খুব সস্তায়, তাতে কোনো এসে যায় না। এখনও পর্যন্ত কাস্টমার আছে যারা পিওর এবং অথেন্টিক হ্যান্ডলুম প্রোডাক্ট তারা সার্চ করছে, তারা খুঁজে বেড়াচ্ছে যে এরকম জায়গা আমাদের কাছে দাও। এবং
হিসেবে কাজ করছেন আপনি, এই প্রায় শেষের মুখে হয়ে যাওয়া তাঁত, সবাই গেল গেল রব, সেখানে একদল যুবক আবারও নতুন করে নেমেছে, কিভাবে দেখছেন আপনি?
হ্যাঁ, আমি এদের এই উদ্যমটাকে প্রথম সহযোগিতায় নেমেছি, যে এদের বুদ্ধি দিয়েছি, দেখো তখনকার দিনের যে চিন্তা ভাবনায় ডিজাইনগুলো তৈরি হতো, এখন তুমি ডিজাইনগুলোকে যদি অন্য চিন্তা ভাবনায় মানুষের চাহিদা অনুপাতে ডিজাইনটা বা অন্যান্য জিনিসগুলো রং ম্যাচিং যদি সঠিক জায়গায় নিয়ে আসতে পারো, তুমি মার্কেটে যে মার্কেটেই যাও না কেন ফেললেই বিক্রি আছে। ওরা সে সাফল্য পেয়েছে, সেই সাফল্য পেয়েছে বলেই আজ ওদের মনের মধ্যে আরও বেশি দৃঢ় প্রতিজ্ঞা এসছে, আমরা আরও বেশি উন্নত মানের জিনিস তৈরি করে আরও উন্নত মানের জায়গায় এই হ্যান্ডলুমকে নিয়ে যেতে পারবো। এই উৎসাহ নিয়ে আমি ওদের সঙ্গেও যোগদান দিয়ে আছি।
এই যে এদের এই ইউনিট নিয়ে মোট বললো প্রায় একশো শ্রমিক ওরা কাজ করাচ্ছে, তাহলে এই একশো জন তো নতুন করে কাজ পেলো।
হ্যাঁ, অবশ্যই। শুধু তাই নয়, আমরা আমরা যা ভেবে রেখেছি, অর্থাৎ এদেরকে নিয়ে আমি যা ভেবে রেখেছি, তাতে করে মনে হয়েছে যে আমি ছোট্ট করে একটা এক্সাম্পল দিই। আমাদের প্রত্যেকটি রান্নাঘরে এখন দেখুন মিক্সি এসছে, কিন্তু সেই সঙ্গে সঙ্গে শিলনোড়াটাও আছে। আপনি শিলনোড়ায় বাটনা বেটে যদি তরকারি মাংস খান, তার একটা আলাদা স্বাদ আছে। আমার যন্ত্রচালিত বৈদ্যুতিক চালিত যে লুমে শাড়ি তৈরি করছে, আমার হ্যান্ডলুমে যদি শাড়ি তৈরি হয়, সেই শাড়িটা মানুষের কাছে অনেক অনেক বেশি গ্রহণযোগ্য হবে। আমরা এগিয়ে যেতে পারছি না, কারণ তার মূল্যটাকে ধরে তুলে নিয়ে আসতে পারছি না। তার শ্রমিকের যতখানি দেওয়ার দরকার ততখানি যদি দিতে পারি, দাম তুলে নিয়ে আসতে পারি, অবশ্যই লাখে লাখে আমার শ্রমিক আমরা।
এই যে যে অগ্রগতি, বিজ্ঞানের অগ্রগতি, তাতে প্রযুক্তি প্রথমে ছিল জ্যাকার্ড, তো পরবর্তীকালে এসছে র্যাপেয়ার, উন্নত র্যাপেয়ার, এইভাবে আসছে ধারাবাহিকতা সঙ্গে, সেটা কি আটকাতে পারেন?
না, আমি আটকাতে চাইছি না, আটকাতে চাইছি না, কারণ যে যার তালে চলবে। আমরা শান্তিপুর হ্যান্ডলুম, তার একটা নিজস্ব তাল আছে, তার একটা নিজস্ব বৈচিত্র্য আছে। আমরা সেই তাল এবং বৈচিত্র্যটাকে ধরে মার্কেটে চিরস্থায়ী থাকবার জন্যে আমরা সুবন্দোবস্ত করব, এই প্রচেষ্টা নিয়ে আমাদের লাগা লাগাতার কাজ চলছে।
আপনার নাম, পরিচয়?
আমার নাম অসীম প্রামাণিক, আমি handloom weavers and computer design master. আমি আমার বাড়ি শান্তিপুরে যাদবপাড়ায়।
তো এই যে পাড়ার মধ্যে ধরুন আবার একটা কারখানা চালু হলো, আপনারা কাজ পেলেন, কতজন মহিলা?
আমরা তিনজন এখানে আছি আপাতত, আরো বুনবে সবাই, বাড়িতে জুড়ে আছে, ওখানে উলে গেলে এখানে সব বুনবে।
তা এই যে ধরুন এতদিন যদি না থাকতো তাহলে তো বাধ্য হয়ে পাওয়ার লুমের দিকে চলে যাচ্ছে।
বসেছিলাম, ওই জন্য দাদাকে বললাম যে করেন, আমাদের সাহায্য হয়, তোমাদের সংসার একটু ভালো হয়।
কাজকর্ম, বাড়ির কাজকর্ম সেরে এখানে একটু বুনে টুনে যদি।
মানে একা পিঠে চলে তো চলে না, এবার মেয়ে ছেলে যদি একটু হেল্প করতে পারি ওদের একটু সুবিধা হয়।
তো এই তাঁত কি বাপের বাড়ি থেকে সময় থেকেই জানা ছিল? কোথায় বাপের বাড়ি?
বাড়ি বাড়ি হরিপুর মঞ্চতলা, সেখানে তাঁত।
সেখানেও তাঁত ছিল, তখন তো হ্যান্ডলুমই ছিল সব।
বাড়িতে তাঁত আছে, বাড়িতে দাদা বোনে, বৌদি বোনে, তো বাবা বোন।
আর এই বাড়িতে?
এইবার তো এখন বাড়ির লোক মিস্ত্রি কাজ করে, আমি বুনি। এখন আমাদের সরকারি ঘরে এসছে বলে বুনতে পারছি না, এই জন্য এবার এখানে
আচ্ছা আচ্ছা, এমনি ছেলে মেয়ে
মেয়ে তিনটে বিয়ে হয়ে গেছে।
বিয়ে হয়ে গেছে, তো এখন তো অনেকটাই সময় পাবেন। কি নাম আপনার?
মামুনি বিশ্বাস।
আর আপনার নাম?
আমার লক্ষ্মী বিশ্বাস।
আপনার হাজবেন্ড কি করেন?
আমার তাঁত বোনে, আমার তিনটে মেয়ে, মেয়ের এখনো বিয়ে হয়নি।
আচ্ছা, তো সেক্ষেত্রে কি তাঁত বোনে সেগুলো?
বাড়িতে পালন আছে, হাতে তাঁত বুনি আর আর
তো এই যে হাতের তাঁত তাঁত পেলেন বলে তো এখন সুবিধা হলো না পাড়ার মধ্যে?
হ্যাঁ, কাছাকাছি হয়েছে, সুবিধা হয়।
কি নাম বললেন আপনার?
লক্ষ্মী বিশ্বাস।
আপনার কি নাম?
আমার শ্যামলী বিশ্বাস।
আপনিও কি তাঁত বোনা জানতেন অনেকদিন থেকে?
হ্যাঁ, আমরা ছোটবেলা থেকেই জানি।
কোথায় বাপের বাড়ি?
এইখানেই বাপের বাড়ি, এইখানেই শ্বশুর।
আচ্ছা, তো সেই ছোটোবেলার তো হাতের তাঁত তো এখন আর ছিল না, তা এই যে বাড়ির কাছে আবার হাতের তাঁত পেলেন, কারখানা হলো, কেমনভাবে দেখছেন?
না না, আমাদের ভালোই হলো।
আচ্ছা, তো এখানে সব এখন থেকে তো সংসারের কাজ সামলেও মোটামুটি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, পারবো।
কি নাম আপনার?
শ্যামলী বিশ্বাস।
এখন যা জিনিসের দাম হয়ে গেছে, একা কাজ করে চলছে না, দুজনে না কাজ করলে সবাই হয় না। ওই জন্যই আমরা যদি তাঁতঘাটটা হয় আমাদের সুবিধাই হয়।
করেছে, ভালোই হয়েছে।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে।
নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service. ঠিকানা কেসি দত্ত রোড, উত্তর Ghoshpara, Chakdah, Nadia.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
স্যামসাং, জিও, রিয়েলমি, নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।